দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ঝলঝলি গ্রামে নিচু জমিতে ধানের আবাদ করে আসছিলেন স্থানীয় কৃষকরা, আর উঁচু জমিগুলো পতিত হিসেবেই পড়ে থাকত। পরে ঝলঝলি গ্রামের কৃষক নজরুল ইসলাম পতিত জমিতে পরীক্ষামূলকভাবে চায়ের চারা রোপণ করেন। সফলতা দেখে বছরখানেক আগে ১ একর জমিতে বাণিজ্যিকভাবে চায়ের আবাদ করেন তিনি।
বিঘা প্রতি বিক্রি আছে 20-30 হাজার টাকা পর্যন্ত বিক্রি আছে। এখন আমি এক বছরে যে লাভটা পাইলাম, যে জায়গায় 2 বছর পরে বিক্রি করার কথা ছিল, সে জায়গায় আমি এক বছরের মধ্যে 4 বার বিক্রি করছি। আমি ভালো লাভবান হচ্ছি।
অভিজ্ঞতা না থাকলেও চা বাগানে কাজ করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছেন শ্রমিকরা।
আগে কিন্তু অভিজ্ঞতা ছিল না, এখন মালিক যেভাবে বলে আমরা ওইভাবে কাজ করি।
আমরা চা বাগানে এখন কাজ করতেছি, তাই ভালো বেনিফিট আর কি হচ্ছে আমাদের।
আর্থিকভাবে লাভবান হওয়ায় অন্যান্য কৃষকরাও ঝুঁকছেন চা চাষে।
চা বাগানে যে এতটুকু লাভ, এটা আমরা কিন্তু আগে জানতাম না।
তো এখানে কিন্তু অনেক বেশি লাভ হয়, যেটা আমরা ধান করে লাভ করতে পারি না। কারণ তাই আমার এই পড়ে থাকা জমি এবং এই যে বাঁশঝাড় আছে, গাছ আছে, এগুলো উঠে দিয়ে এখানে চা বাগান লাগানোর সিদ্ধান্ত নিয়েছি।
মাটি ও আবহাওয়া উপযুক্ত থাকায় এ উপজেলায় চা চাষের সম্ভাবনার কথা জানালেন এই কর্মকর্তা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে এবং উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে চায়ের পিকিং থেকে চায়ের লাগানো থেকে সবকিছু তারা আমাদের সঙ্গে পরামর্শ করে, আমরাও তখন কি করার লাগে সে অনুযায়ী আমরা পরামর্শ দিয়ে আসতেছি।